অমিত শাহ বলছে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, ফিরহাদ হাকিম বলছে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে। কে সঠিক মন্তব্য করছেন বলুন তো? আপনি একজন মন্ত্রী হয়ে যদি আপনার সঠিকভাবে ব্যাখ্যা করার ক্ষমতাটাই না থাকে, আপনার বক্তব্য প্রকাশ করার ক্ষমতাই না থাকে, এত ভুল ব্যাখ্যা হয়, তাহলে উনি ইয়ার্কি মারছেন আম্বেদকরকে নিয়ে। ভারতের সংবিধান ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের সংবিধান। যারা একে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলেন না, তারা দেশদ্রোহীদের মতন কথা বলেন। সাংবাদিকরা গিয়ে বুম ধরে, মমতার কেনা কিছু সাংবাদিক আছে দিল্লিতে, ওই সাগরিকা ঘোষ ফোষ গিয়ে সব সেট করে। এইসব সাংবাদিক গিয়ে ওখানে, এরা হচ্ছে দিদি মিডিয়া, গিয়ে মাইক ধরে মমতাকে হিরোইন করো, এই তো গল্প। মমতা মুখ, মমতা মুখ, মমতা মুখ।
দাঁড়িয়ে অমিত শাহ আম্বেদকর নিয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে আপনি কি বলবেন?
তো মূর্খ লোক হলে যা হয় তাই হয়েছে। একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন নাকি পাড়ার রকে বসে কেউ কথা বলছে, তা বোঝা যায় না। এখন গণতন্ত্রে যিনি ভোট বেশি পান তিনি জেতেন, যারা বেশি ভোট পায় তারা সরকার চালায়। কিন্তু পার্লামেন্টকে শোভা বাড়াতে গেলে যে ধরনের মানুষের প্রয়োজন হয়, সেই মানুষের সংখ্যা যে কমে যাচ্ছে, সেটা পার্লামেন্টে উপস্থিত মন্ত্রী বা সাংসদ বিজেপির, তাদের আচার ব্যবহার দেখেই বোঝা যাচ্ছে।
কিন্তু তিনি দাবি করছেন যে আমি যে মন্তব্য করেছি তার ভুল ব্যাখ্যা হয়েছে।
আরে উনি ইয়ার্কি মারছেন আম্বেদকরকে নিয়ে। ভারতের সংবিধান ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের সংবিধান। যারা একে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলেন না, তারা দেশদ্রোহীদের মতন কথা বলেন। আম্বেদকরের সংবিধান সমান অধিকারের কথা বলা সংবিধান। যারা আমাদের দেশে গরিব খেটে খাওয়া মানুষের অধিকারকে স্বীকৃত করতে চান না, যারা আমাদের দেশের তফসিল জাতিভুক্ত মানুষ, উপজাতিভুক্ত মানুষ, অন্যান্য পশ্চাৎপদ মানুষের অধিকারকে স্বীকৃতি দিতে চান না, যারা ব্রাহ্মণ্যবাদ মনুবাদকে স্বীকৃতি দিতে চান, তারা আম্বেদকর সম্পর্কে এই ধরনের কথা বলেন। এবং বিজেপি একটি মনুবাদী ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল, তাদের মন্ত্রী হিসেবে যে ধরনের ভাষা আমরা শুনতে পারি, সেই ভাষাটাই অমিত শাহ প্রয়োগ করেছে।
সংসদে দাঁড়িয়ে রাহুল গান্ধীর সংসদ চত্বরে রাহুল গান্ধী মস্তানি করেছে এরকম একটা অভিযোগ উঠছে, তার বিরুদ্ধে
এই অভিযোগটা কারা? আমি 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 আপনাকে বলছি না, এটাই তো দেখাচ্ছে, কারা বলছে?
বলছে যে মাথা ফাটিয়ে দিয়েছে, এরকম বলছে।
তারা ট্রেজারি বেঞ্চের লোকজন বলছে।
বিজেপি বলছে মাথা ফাটিয়ে দিয়েছে।
তো বিজেপি তো সংসদে ট্রেজারি বেঞ্চে বসে, শাসক দল তারা বলছে মাথা ফাটিয়ে দিয়েছে। আমার ঠিক মনে পড়ে যাচ্ছে কলকাতায় ঘটে যাওয়া এইরকম ঘটনা পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়েছিল। তৃণমূলের মস্তানরা যখন এমএলএ হয়ে গেছে, বামফ্রন্টের বিধায়ক দেবলীনা হেমব্রম গৌরাঙ্গ চ্যাটার্জির উপরে আক্রমণ হয়েছিল এইরকমভাবে। সেখানে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, মামলা হয়েছিল। তাদের হাতে সংসদ, ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? সঠিকভাবে ব্যবস্থা গ্রহণ করুন।
এই যে ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কংগ্রেস ছাড়া বাকি দলের প্রতিনিধিরা তুলে ধরছেন মুখ হিসেবে,
আপনাকে কে বললো ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কোন দল বলেছে?
এই যে সমর্থন করছে
এসব সাংবাদিকরা গিয়ে বুম ধরে, মমতার কেনা কিছু সাংবাদিক আছে দিল্লিতে, ওই সাগরিকা ঘোষ ফোষ গিয়ে সব সেট করে। এইসব সাংবাদিক গিয়ে ওখানে, এরা হচ্ছে দিদি মিডিয়া, গিয়ে মাইক ধরে মমতাকে হিরোইন করো, এই তো গল্প। মমতা মুখ, মমতা মুখ, মমতা মুখ।
না, এই
আরে কে আবার আম্বেদকর ইস্যু? আম্বেদকরকে নিয়ে বলার আগে মমতা ব্যানার্জি জবাব দিন, পশ্চিমবাংলায় তফসিল জাতি উপজাতির মানুষের এইরকম অবস্থা প্রত্যেক দিন হচ্ছে কেন? আক্রমণের সংখ্যা পশ্চিমবাংলায় বাড়ছে কেন এসসি এসটি ওবিসিদের ওপর? তারপর আম্বেদকর নিয়ে মুখ খুলবেন, তার আগে মুখ খুলবেন না।
তিনি প্রতিবাদ করছেন, এটা কিসের জন্য?
উনি প্রতিবাদ করুন, গান করুন, কারুর কিচ্ছু যায় আসে না ওতে। উনি করছেন, পশ্চিমবাংলার মানুষের কোনো উপকার হচ্ছে না। একজন মুখ্যমন্ত্রী যার পুরো অবস্থানটাই হচ্ছে পশ্চিমবাংলার মানুষের কাছে বোঝা হয়ে গেছে, ও দলের কাছেই বোঝা, ভাইপোর কাছেই বোঝা।
দাদা 26,000 বাতিল মামলায় এসএসসি ওএমআর
মামলা চলছে, মামলা শেষ হোক তারপর বলবো।
তন্ময় ভট্টাচার্যকে ক্লিন চিট দেওয়ার পরেও 6 মাসের জন্য সাসপেন্ড করা হলো।
তন্ময় ভট্টাচার্য সম্পর্কে আমাদের দলের পক্ষ থেকে কমরেড মোহাম্মদ সেলিম বলেছেন, তার বক্তব্যটাই থাকবে, আমার তো আলাদা কোনো বক্তব্য নেই। দলের যা বক্তব্য তাই আমার বক্তব্য।
দাদা, ফিরহাদ হাকিম গতকালকে রানী রাসমণি রোডে একটি সভা থেকে বলেছেন যে তার যে মন্তব্য, সেই মন্তব্যর নাকি ভুল ব্যাখ্যা করা হয়েছে সংখ্যালঘু সংখ্যালঘু
সবার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে। অমিত শাহ বলছে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, ফিরহাদ হাকিম বলছে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে। কে সঠিক মন্তব্য করছেন বলুন তো? আপনি একজন মন্ত্রী হয়ে যদি আপনার সঠিকভাবে ব্যাখ্যা করার ক্ষমতাটাই না থাকে, আপনার বক্তব্য প্রকাশ করার ক্ষমতাই না থাকে, এত ভুল ব্যাখ্যা হয়, তাহলে আছেন কেন?
বলেছে সংখ্যালঘুদের শিক্ষার দিক থেকে অগ্রগতি হচ্ছে।
ব্যাখ্যাটা তৃণমূল করেছে, ব্যাখ্যাটা তৃণমূল করেছে, তাহলে ফিরহাদ হাকিমের প্রশ্নটা তৃণমূলকে করা উচিত, ওর দলকে করা উচিত, যারা ফেসবুকে পোস্ট করেছে, যারা টুইটারে পোস্ট করে সমালোচনা করেছে।